আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, মালাই টোস্ট মিষ্টির রেসিপি। যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছা করলে ঝটপট আপনারা এরকম সহজ একটি মিষ্টি বানিয়ে ফেলতে পারেন। এখানে মিষ্টি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, দিচ্ছি 1 চামচ ঘি, দিচ্ছি বেকিং পাউডার। এবার আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে অল্প অল্প করে দিয়ে এটাকে এখন মিশিয়ে নেব আমি। আবারও একটু দিয়ে এটা ভালোভাবে মুথে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবং দেখুন রেস্টে রেখে দিয়ে চলে এসেছি। এবারে আমি এটাকে মিষ্টির শেপ তৈরি করব। আর আমি হাতের সাথে একটু ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন, মিষ্টি তৈরি করার সময় যেন কোনো রকম ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে দেখা যাচ্ছে যে মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিলে এটা ফেটে যেতে পারে এবং ভেঙে যেতে পারে। আমি এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে ফেলেছি। এবারে আমি চলে যাব মিষ্টির শিরা তৈরি করতে। এখানে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি চিনি। আর চিনিটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টিটা যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে সেই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো মিষ্টি এভাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, এবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে যে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আবারও আমি এটাকে ঢেকে দিচ্ছি। আমি আবারও এটাকে 5-7 মিনিট জাল করার পরে আর ভাপটাকে বের করে দিচ্ছি।
এভাবে করে একটু পর পর এই ভাপটাকে বের করে দিতে হবে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এটা আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি আবারও ঢেকে এটাকে আরও 5 মিনিট রান্না করে নেব। এই যে দেখুন আমার মিষ্টিটা জাল করা প্রায় হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি ঢেকে এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন আমার মিষ্টিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মিষ্টিটাকে হচ্ছে হাত দিয়ে চেপে চেপে মিষ্টি শিরা বের করে নেব। একটা ছাঁকনির মধ্যে তুলে নেব। আমি সবগুলো মিষ্টি এভাবে তুলে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি দুধ আগে থেকেই হচ্ছে জাল করে নিয়েছি। আবারও এটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। আর এটাকে আমি মালাই তৈরি করব, এজন্য এটাকে অনেক বেশি ঘন করে হচ্ছে জাল করে নিতে হবে। আর এই দুধের মধ্যে আমি কোনো আর কিছু অ্যাড করিনি, শুধু দুধ আমি এখানে জাল করে নিচ্ছি। খুবই সিম্পল ভাবে মিষ্টি, আর খেতে কিন্তু অসাধারণ লাগে এই মিষ্টি রেসিপিটা। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টি কিন্তু বাসায় যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন। এবারে আমি চুলা জালটা অফ করে দিয়ে এর ভিতরে এবার মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এটাকে হালকা করে আলতো করে একটু আমি এবারে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে দেব। এবারে আমি এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব প্রায় 2 ঘন্টা। দেখুন আমার মিষ্টিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে। আপনারা চাইলে এভাবে মিষ্টি বানিয়ে ফেলতে পারেন। দেখুন দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমার মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।